আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি শাফিন মাম্মি ব্লগ থেকে। ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব তিরিশ জন মানুষের একটা মিক্সড সবজি ভাজি। প্রথমেই তেলটাকে গরম করে তারপরে সেটার মধ্যে আলু, গাজর আর হচ্ছে লবণ, এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, কারণ অন্যান্য সবজির তুলনায় কিন্তু এটা একটু সময় লাগে হতে। এখন একটু আদা রসুনের বাটা দিয়ে দিলাম, আর এটা ছিল শিম আর হচ্ছে পেঁয়াজের কলি, এগুলো দিয়েও আবার একটু ভেজে নেব। আর আলুটা কিন্তু আমি একটু ভেজে নিয়েছি, সেটা আসলে সম্পূর্ণটা ওইভাবে দেখানো হয় নাই। যাই হোক, আবার সব কিছু নেড়েচেড়ে একসাথে মিক্সড করে নেব। তো আমার কাছে মনে হয় কি যে এইভাবে ভাজিটা করলে, আর আমি কিন্তু একেবারে ফার্স্টে তেলের মধ্যে একটু পাঁচফোড়নের ফোড়ন দিয়েছি, আর একদম বেশি করে এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, আর ছিল মটরশুঁটি। এখন আবার সব কিছু দিয়ে আবার ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নেব। যদিও আমার এই ভিডিওটা করা ছিল যখন শীতের সবজি সেই সময়ের, কিন্তু আমার ভিডিওটা কোনো কারণবশত আপলোড করা হয়নি। তো এখন আমার কাছে মনে হলো যে সিজন নেই তাতে কি হয়েছে, আবার যখন সিজন আসে তোমরা এইভাবে একবার করে খেয়ে দেখবা। তো সবজিটা কিন্তু অনেকটাই কালার চেঞ্জ হয়ে আসছে আর একটু সিদ্ধ সিদ্ধ হয়ে আসছে। এখানে আমি আরও কিছু সবজি অ্যাড করব, সেটা হচ্ছে ফুলকপিটা আমি আলাদা করে ভেজে নিয়েছি, আর হচ্ছে বেগুন সেটাকেও আমি আলাদা করে ভেজে নিয়েছি, আলাদা করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখানে কিন্তু সবজিটা মোটামুটি অনেকটাই হয়ে আসছে, আর এই পর্যায়ে কিন্তু অনবরত লাড়তে হবে, নয়তো নিচে লেগে যাবে। তো আমি আরেকটা কড়াইতে হচ্ছে ফুলকপিটা ভেজে নিয়েছি, এখন আবার নেড়েচেড়ে সবগুলো একসাথে মিক্সড করব। আর আমি তো তোমাদের আগেই বললাম যে ফুলকপি আর হচ্ছে বেগুনটাকে আমি আলাদা করে ভেজে নিয়েছি। তো আমার এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমার এই ভিডিও দেখে যদি তোমাদের কাছে ভালো লাগে, আমার কাছে মনে হচ্ছে কেন জানি যে আমি খাবার সেল করার একটা উদ্দেশ্য বা পরিকল্পনা করতেছি। তো তোমাদের যদি মনে হয় যে না আমি এই কাজটা পারবো বা আমার খাবার তোমাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবা, তাহলে আমি আরও কাজের অনুপ্রেরণা পাবো। তো যাই হোক, ভাজিটা কিন্তু অনেকটাই হয়ে আসছে। এখন আমি একটু এইভাবে জালটাকে কমিয়ে একটু মানে ই দিয়ে রাখবো, ভাপে রাখবো। আর লাস্ট পর্যায়ে হচ্ছে বেশি করে ধনিয়া পাতা এটার মধ্যে ছড়িয়ে দেব। এই ভাজিটা কিন্তু তুমি রুটির সাথে খেতে চাও, ভাতের সাথে খেতে চাও, যেভাবে খেতে চাও সেইভাবেই কিন্তু খাওয়া যায়। এখন ধনিয়া পাতা দিয়ে আবার হচ্ছে মিক্সড করে নেব। তো ওই দিনের রান্নাটা ছিল, আরও অনেক কিছু রান্না ছিল, আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করিনি, জাস্ট শুধু ভাজিটা আমি কিভাবে করেছি সবজি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই ভাজিটা খেয়ে কিন্তু সবাই অনেক বেশি প্রশংসা করেছিল এবং সবাই বলেছে যে আসলে ভাজিটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আমি আবার তোমাদের কাছে বলতেছি যে আমার এই রান্না দেখে যদি মনে হয় যে না খাবার সেল করার উপযোগী, তাহলে অবশ্যই কিন্তু তোমরা আমাকে সুন্দর করে কমেন্টসে জানাবা। আর সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর দেখে সুন্দর করে একটা কমেন্টস করবা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।